This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangla ভাষাকে সম্মান জানিয়ে কলকাতায় এসে বাংলায় বক্তৃতা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন কলকাতায় একাধিক নতুন মেট্রো রুটের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। এর মধ্যে অন্যতম হল শহরের প্রথম সরাসরি বিমানবন্দর মেট্রো সংযোগ। কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর এখন মেট্রোর আওতায় আসছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য ও কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এছাড়াও ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রধানমন্ত্রী সবুজ পতাকা নাড়িয়ে নতুন রুটের যাত্রা শুরু করেন। প্রধানমন্ত্রীর এই সভায় যোগ দিতে বেহালা থেকে পদ্ম শিবিরের কিছু কার্যকর্তারা সভাস্থলে পৌঁছায়। তাদের মধ্যে ছিলেন চন্দ্রবান সিং, সন্তোষ মিশ্রা, সাগর ঘোষাল, চন্দ্রা বণিক। এছাড়াও অনেক মহিলা ও পুরুষ কার্যকর্তারাও ছিলেন। এদিনের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, আজ আরও একবার বাংলার উন্নয়নের গতি আনার সুযোগ পেলাম। সকলেই খুশি যে কলকাতার গণপরিবহন আধুনিক হচ্ছে। কলকাতাবাসী ও বাংলাবাসীকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বেহালা থেকে উপস্থিত কার্যকর্তারাও জানান, এই মেট্রো উদ্বোধনের ফলে কলকাতাবাসী যাতায়াতের প্রভূত সুবিধা হবে। যেখানে হাওড়া বা শিয়ালদা থেকে কলকাতা বিমানবন্দরে আসতে গেলে প্রচুর সময় লেগে যেত, এখন সেই সময়টা অনেক কম লাগবে এবং অনেক দ্রুত গতির সাথে কলকাতা বিমানবন্দরে চলে আসা যাবে। সেই কারণে বেহালাবাসীরা প্রধানমন্ত্রীকে সাধুবাদ ও অনেক অভিনন্দন জানান। তারা এটাও আশা রাখেন ভবিষ্যতে বেহালা রুটের মেট্রো খুব শিগগিরই চলাচল শুরু করবে। দমদম থেকে জয় গুহর রিপোর্ট, Banglar Somoy।
तो रेल और मेट्रो का तेजी से विस्तार होगा। मैं तो चाहूंगा कि यहीं पर इलेक्ट्रिक व्हीकल से जुड़ा व्यापक इंफ्रास्ट्रक्चर बने। यहां बहुत बड़ी मात्रा में इन्वेस्टमेंट आए, नौजवानों को रोजगार मिले। ये तभी होगा जब यहां कानून का राज आएगा, जब यहां भ्रष्टाचार पर लगाम लगेगी और जब बंगाल में डबल इंजन की भाजपा सरकार होगी। साथियों, पश्चिम बंगाल के पास इतिहास और संस्कृति की भी अनमोल धरोहर है। बीजेपी ताई বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই।
তিনটে রুটের মেট্রো উদ্বোধন করলেন, এতে কলকাতাবাসীর কি সুবিধা হবে?
কলকাতাবাসী তো অনেক সুবিধা হবে, এখান থেকে বসবে সোজা টালিগঞ্জ, বেহালা সব জায়গায় পৌঁছে যাবে, এদিকে হাওড়া পৌঁছে যাবে, শিয়ালদা পৌঁছে যাবে, চারদিকেই মানে এই তিনটে রুট চালু হবে না সব জায়গায় পৌঁছে যাবে।
প্রধানমন্ত্রীর বক্তৃতা আপনারা কি অনুপ্রেরণা পেলেন ছাব্বিশের ভোটে?
প্রধানমন্ত্রী এখানে শুধু মেট্রো উদ্বোধনের জন্য আসেননি, উনি এক হিসাবে ছাব্বিশের পুরো ইয়ে দিয়ে গেলেন যে ছাব্বিশে আমাদেরকে আসতেই হবে, মানে যে কোনো রকম লড়াই করে আসতেই হবে, না হলে তো আমার মনে হয় না যে বেঙ্গল বাঁচবে। বেঙ্গলকে শেষ করে দিয়েছে, চাকরি নেই, ফ্যাক্টরি নেই, কোনো কিছুই নেই, সব শেষ করে ফেলেছে। এরপরে আসলে আর কিছুই থাকবে না, মানে হিন্দু তো থাকবেই না এখানে।
আপনার নামটা?
চন্দ্রভান সিং, বিজেপি।
আজকে যে মেট্রো উদ্বোধন হলো, প্রধানমন্ত্রী উদ্বোধন করলেন, এই বিষয়ে কি বলবেন?
প্রধানমন্ত্রী মেট্রো উদ্বোধন করে সেক্টর ফাইভ থেকে শিয়ালদা অবধি অনেক সোজা করে দিলেন রাস্তাটা, যেটা বাসে অনেক সময় লেগে যেত সেটা অনেক কম সময়ে নিত্যযাত্রী, অফিস যাত্রীদের জন্য অনেক সুবিধা হলো এবং সাধারণ মানুষও অনেক সহজে কানেক্ট করতে পারবেন।
আপনারাও তো এই মেট্রোর সুবিধা,
অবশ্যই আমরাও সেই মেট্রো সুবিধা নিতে পারবো।
আপনার নামটা?
চন্দ্রাবন্তী।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে। আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিক্যান্ট বারো মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন nine eight seven four three six one eight two eight নম্বরে।